Bangladesh এ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে চলে যান। তারপর থেকেই একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় অবস্থান করছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে Bangladesh সশস্ত্র বাহিনীর একটি বিমানে করে দিল্লির নিকটস্থ গাজিয়াবাদ বিমান ঘাঁটিতে পৌঁছান। এরপর ভারতের নরেন্দ্র মোদী সরকার হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি নিশ্চিত করে। তবে তিনি আসলে ঠিক কোথায় অবস্থান করছেন সে বিষয়ে মানুষের জল্পনা বন্ধ হয়নি। ভারতের বিভিন্ন সূত্র জানিয়েছে, এসব সূত্রের এক একজনের বিশ্বাসযোগ্যতার মাত্রা এক এক রকম। শেখ হাসিনা বর্তমানে ভারত সরকারের একটি সেফ হাউসে অবস্থান করছেন। এ বিষয়ে সূত্রগুলোর মধ্যে কোনো দ্বিমত নেই। সেখানে তার সঙ্গে অবস্থান করছেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক একটি পদে দায়িত্ব পালন করছেন গত ফেব্রুয়ারি থেকে। আবার বেশ কয়েকটি সূত্র দাবি করেছে শেখ হাসিনাকে তার সদল বলে দিল্লির অন্যতম ধনী পার্ক লোধি গার্ডেনে হাঁটতে দেখেছেন। বিশ্বের যেসব দেশের সরকার হাসিনাকে নিঃশর্ত সমর্থন দিয়েছে তার মধ্যে ভারতের সরকার শীর্ষে। আওয়ামী লীগ যখন Bangladesh এর ক্ষমতায় তখন এ বিষয়ে দিল্লি এক ধরনের নীরবতা বজায় রেখেছিল। বিষয়টি মাথায় রেখে দিল্লিতে অবস্থানরত দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশিরভাগই ভাবা বন্ধ করে দিয়েছে যে ক্ষমতাচ্যুত হওয়ার পর তারা হাসিনার প্রথম সাক্ষাৎকার পাবে। এর কয়েকটি কারণও আছে। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশের দায়িত্বভার গ্রহণ করে এবং দেশে ঘটে যাওয়া রাজনৈতিক অস্থিরতার সময় শত শত হত্যাকাণ্ডের জন্য হাসিনাকে দায়ী করে। এছাড়া ভারত Bangladesh এর একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, যা দুই হাজার তেরো সালে হাসিনা নিজেই স্বাক্ষর করেছিলেন। এখন তত্ত্বগতভাবে এই চুক্তিকে হাসিনার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে যদি নতুন সরকার তাকে গ্রেপ্তার করতে চায়। এছাড়া ইউনূস সরকারের দাবি, শেখ হাসিনা মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। ডক্টর ইউনূস বলেছিলেন, যদি Bangladesh হাসিনাকে ফেরত না নেওয়া পর্যন্ত ভারত তাকে রাখতে চায়, তবে শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। বিশ্লেষকদের মতে শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের বিষয়টি খুবই স্পর্শকাতর। একই সঙ্গে দিল্লির নিজস্ব পরিকল্পনা অনুসারে আগামী দিনগুলোতে শেখ হাসিনা অবস্থানের ব্যাপারে এক ধরনের ঢাক গুড়গুড় থাকবে। আরও সোজা ভাষায় বললে তার অবস্থানটি অদৃশ্য করার চাদর দিয়ে ঢেকে রাখা হবে। এই অঞ্চলের দেশত্যাগী বা পলাতক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস আছে ভারতের। উনিশশো উনষাট সালে দালাই লামা চীনের তিব্বত থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর আফগান নেতা মোহাম্মদ নাজিবুল্লাহর পরিবার উনিশশো বিরানব্বই সালে ভারতে পালিয়ে যায়। শেখ হাসিনা নিজে ও তার বোন শেখ রেহানা উনিশশো পঁচাত্তর সালের পর বেশ কয়েক বছর ভারতে আশ্রয় নিয়েছিলেন। হাসিনা যখন ভারতে প্রবেশ করেন তখন তার কাছে ছিল কূটনৈতিক লাল পাসপোর্ট। বৃহস্পতিবার পঁয়তাল্লিশ দিনের এই মেয়াদ শেষ হচ্ছে। হাসিনার কাছে থাকা কূটনৈতিক পাসপোর্ট ইতোমধ্যে বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। ফলে শুক্রবার থেকে দেশটিতে থাকার আর কোনো বৈধ অনুমোদন তার কাছে থাকছে না।
কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ হলেও সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এর বদলে হাসিনাকে তিব্বতের ধর্মগুরু দালাই লামার মতো হয়তো বিশেষ রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে। ভারত যেহেতু হাসিনাকে ফেরত দেবে না এবং সেখানে থাকার জন্য তার কোনো বৈধ অনুমোদনও থাকবে না, তাই ভারতের শেখ হাসিনা এখন উদ্বাস্তু হয়ে পড়েছেন। I B T V U S A News desk.